বর্তমান ডক্টর ইউনূস সাহেব যে আমরা ফেব্রুয়ারি পরে চলে যাব, অন্তর্বর্তীকালীন সরকার আর ফেব্রুয়ারি পরে থাকবে না, তাহলে আপনি সরকারকে কিভাবে প্রলম্বিত করবেন? এনসিপি জামাতের বাপেরও ক্ষমতা নাই, বাপেরও ক্ষমতা নাই এনসিপি বা ফেব্রুয়ারি পরে ডক্টর ইউনূসের ক্ষমতা রাখা। নির্বাচনের বাইরে যাওয়ার ক্ষমতা আমি আপনাকে বলছি, জামাতের বাপেরও ক্ষমতা নাই। রক্তগঙ্গা বয়ে যাবে যদি নির্বাচনকে বানচাল করার কেউ চেষ্টা করেন। জনগণের মনে প্রশ্ন, এরা কারা? এদের ক্ষমতায় কে বসিয়েছে? এরা তো অন্তর্বর্তীকালীন সরকার, এদের সময় তো অফুরন্ত হতে পারে না, এদের সময় তো আবহমান কাল হতে পারে না, এদেরকে তো একটা সময় বেঁধে দিতে হবে। সময় বেঁধে দিলে তার বিকল্প কি? এই সময়টাই তো বেঁধে দিয়েছে বর্তমান ডক্টর ইউনূস সাহেব যে আমরা ফেব্রুয়ারি পরে চলে যাব, অন্তর্বর্তীকালীন সরকার আর ফেব্রুয়ারি পরে থাকবে না। তাহলে আপনি সরকারকে কিভাবে প্রলম্বিত করবেন? এনসিপি জামাতের বাপেরও ক্ষমতা নাই, বাপেরও ক্ষমতা নাই এনসিপি বা ফেব্রুয়ারি পরে ডক্টর ইউনূসের ক্ষমতা রাখা। নির্বাচনের বাইরে যাওয়ার ক্ষমতা আমি আপনাকে বলছি, জামাতের বাপেরও ক্ষমতা নাই। রক্তগঙ্গা বয়ে যাবে যদি নির্বাচনকে বানচাল করার কেউ চেষ্টা করেন। এই দেশে মানুষ সবচেয়ে সস্তা জিনিস দিতে পারে, সবচেয়ে সস্তা জিনিস দিতে পারে, রক্ত দিতে পারে, আবার রক্ত দিয়ে ওই ছেলের রক্তকে বিক্রিও করতে পারে। যেমন আমরা মুক্তিযোদ্ধারা রক্ত দিয়ে বিক্রি করেছি, বাড়ি পাইছি, প্লট পাইছি, সিনিয়রিটি পাইছি, চাকরি পাইছি, কোটা পাইছি। আমি রক্ত দিছি, আমার সন্তান রক্ত দিছে, আমার ভাই রক্ত দিছে, আর আমরা ভোগ করেছি। ঠিক একইভাবে এখন আমরা দেখতেছি এই বৈষম্য ছাত্র আন্দোলন যারা রক্ত দিয়েছে তাদের বাপেরা রক্ত বিক্রি করতেছে, কারণ কোর্টে গিয়ে কান্না করতেছে। আরে বাবা, তোমার ছেলে শহীদ হয়েছে, তুমি গর্বিত হবা, তুমি আদালত থেকে কান্না করো কেন? গর্বের সঙ্গে বলবা যে আমার ছেলে এই দেশের জন্য, স্বাধীনতার জন্য, এই দেশের মুক্তির জন্য, এই দেশের জনগণের জন্য দেশ আমি গর্বিত। তোমার ছেলেকে যারা মারছে তাদের যদি অপরাধী হয় তাহলে খুন হয়ে যাবে এটা, তাহলে তুমি শহীদ হবে না। আমার সন্তানকে যে মেরেছে তার যদি শাস্তি হয় তাহলে সে হবে খুনি, তাহলে খুন হয়েছে এখানে। তো খুন আর শহীদ এক জিনিস না। এখানে যে পিতা মাতারা কান্নাকাটি করে, কষ্ট লাগে, দুঃখ লাগে, যখন তারা সাহায্য চায়, যখন তারা বিভিন্ন সুযোগ সুবিধা চায়। এই সুযোগ সুবিধার জন্য ছেলেগুলো যে জীবন দেয় নাই, ছেলেগুলো জীবন দিয়েছিল দেশকে বৈষম্য বিরোধী আন্দোলন সফল করার জন্য, এই ফ্যাসিস্ট সরকারকে পতন করার জন্য, শেখ হাসিনার পতনের জন্য। আমরা গর্ব করা উচিত তাদেরকে নিয়ে। আজ তাদের নিয়ে ভিক্ষা চাচ্ছি। আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যে বন্ধুরা আমার প্রশ্ন করেছেন, এই এনসিপি এবং জামাত বলেন বা যে কোনো পার্টি বলেন, এমনকি যে কোনো পার্টি বলেন, এই পার্টির কারো কোনো ক্ষমতা নাই ডক্টর ইউনূসের সরকারকে ফেব্রুয়ারি মাসের নির্বাচন না দিয়ে টিকায় রাখার কোনো বিকল্প নাই। আমি তো বলছি, পরিষ্কার বলছি, পারবেন না, পারবেন, গৃহযুদ্ধ বাঁধাতে পারবেন, এবং সেই গৃহযুদ্ধ হবে। এবার জনগণ আগাবে, এবার জনগণ বসে থাকবে না। আপনাদেরকে হইল এই যে আজকে একটা জিনিস, একটা বলে অনেকে ভাইরাল করেছে এটা কথা যে শ্রীলঙ্কায় নাকি সরকার চোর ছিল, মানুষ ভালো ছিল, তাই পরিবর্তন হয়েছে। আর এখন বলা হচ্ছে সরকার চোর ছিল, এদেশের জনগণ নাকি ডাকাত। চিন্তা করেন জনগণকে কোথায় নিয়ে গেছে। এদেশের জনগণকে ডাকাত বানিয়েছে, বানিয়ে তারা বলছে যে এই জন্য এদেশে নাকি পরিবর্তন হবে না। একটা পুলিশ অফিসার বলে বেড়াচ্ছে, একটা পুলিশ অফিসারকে দিয়া আজকে ভাইরাল করা হয়েছে। এটার মধ্যে দেখলাম আবার আমাদের ওই যে এক বিদেশি, আমাদের বিদেশে থেকে তো সাংবাদিকরা খুব বড় বড় হয়ে যায়, আপনাদের বাইক গলার স্বর বড় হয়ে যায় বিদেশে গেলে পরে, আর দেশে আসলে পরে কুত্তার মতো ঘুরেন, এর পিছনে ওর পিছনে ওর পিছনে। আমরা দেখছি তো কার পিছনে ঘুরেন আপনারা বিদেশ থেকে আসলে পরে। আমি আপনাকে বলছি না, আপনাদের মতো বন্ধুদেরকে বলছি, বুঝতে পারছেন? কাজেই ওই আর বলেন, খালেদ মহিউদ্দিনের মতো লোক বলতে পারে এটা যে দেশের জনগণ ডাকাত? তার আমি জানি না সত্য না মিথ্যা, তার ফেসবুকে দেখলাম। তো এখন যারা দেশি জনগণকে ডাকাত মনে করে, তারা তো ভোটে আসবে না, তারা তো ভোট চাইবে না। কিন্তু জনগণ এদেশের মালিক, আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের মালিক জনগণ। জনগণের বক্তব্য ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া, জনগণের ভোট ছাড়া রাষ্ট্র ক্ষমতায় থাকার অধিকার কারো নাই। জনগণের কাছে ডক্টর ইউনূস সাহেব ওয়াদা করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবেন, তাই জনগণ মেনে নিয়েছে। এবং দেখেন দেশের অবস্থা অনেক বেশি স্বাভাবিক গত এই 10 দিন ধরে অনেক স্বাভাবিক। একটা রাষ্ট্রের মধ্যে তো এত যেখানে 20 কোটি মানুষ আছে, সেখানে তো একটা ধাক্কা ধাক্কি কাটাকাটি ধাক্কা মারামারি কাটাকাটি হবে, খুন রাহাজানি হবে। যদি 0.1% হয় তাহলে তো ডেলি অন্তত 15-20 জন বাংলাদেশে মারা যাওয়ার কথা। হাজারে যদি একটা খারাপ কাজও হয় তাহলে বাংলাদেশে প্রতিদিন অন্তত হাজার খানেক খারাপ কাজ হওয়ার কথা, কারণ 20 কোটি মানুষের দেশ। এর মধ্যে কি হাজারে একটা মানুষও খারাপ থাকবে না? সব ফেরেস্তা হয়ে যাবে গা। একটা মানুষ খারাপ হলে কোটি মানুষ খারাপ হয়। দেখেন তো আপনি কি করতে চাচ্ছেন বলেন। কাজে নির্বাচন নিয়ে যারা দাদা সরাচ্ছে, নির্বাচন যারা দ্বিধা সরাচ্ছে, আমি তাদেরকে জাতীয় শত্রু হিসেবে আখ্যায়িত করতে চাই। সত্য না, তারা জাউরা, তারা জারাল সন্তান বাংলাদেশের। এত কিছু করার পরেও তারা যে কথাগুলো বলছে, তারা বাংলাদেশে ভালো চায় না, বাংলাদেশ জনগণের পায় না। আমি নির্বাচন করার জন্য বলছি না, আমি তো ঘোষণা দিয়েছি, আপনাকে বলেছি যে আমি নির্বাচন আগামীতে করবো না, আমি নতুন প্রজন্মকে নির্বাচিত করার চেষ্টা করব, বানাবো। তারপরে বলেছি যদি আপনারা ভালো প্রার্থী না দেন আমি তাকে প্রতিহত করব। কাজেই আমার নির্বাচনের স্বার্থের জন্য বলছি না, আমি বলছি বাংলাদেশের জনগণের স্বার্থে, জনগণের জন্য, বাংলাদেশের জন্য নির্বাচন ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। আপনারা যারা যত বুদ্ধিজীবী আছেন, জ্ঞানী গুণী আছেন, আপনাদের সকল জ্ঞান গুণী বুদ্ধি দয়া করে নির্বাচনটা কেমনে করানো যায় তার পিছনে ব্যয় করেন, আর জাউরামি করেন না, সবকিছুতে বিরোধিতা করেন না, এই ইবলিশের সন্তান হয়েন না। একমাত্র ইবলিশ যারা আল্লাহর মানব সৃষ্টিকে বাধা সৃষ্টি করেছিল, না করেছিল। যে কোনো ইতিবাচক কোনো কাজকে যারাই বাধা দেয় তারা ইবলিশ, ইবলিশ সন্তান, ওই শালারা ইবলিশ, যারা কোন ইতিবাচক পদক্ষেপকে তারা নেতিবাচক ভাবে দেখে।
কাজেই এখানে রাজনীতিতে যদি করতে হয় আপনি চরিত্র ভালো করেন, ভালো হন। আমি এখন পর্যন্ত যে দেখছি এনসিপি এবং জামাতের নির্বাচন না করার কোনো ইচ্ছা তাদের নাই। নির্বাচন তারা করবে, তারা নির্বাচনে প্রস্তুত এবং তারা ইতিমধ্যেই মাঠে মাঠে নেমে গেছে। এখন থেকে না, আরো 6 মাস আগে, 1 বছর আগে থেকে তারা মাঠে নেমে গেছে। জামাতের লোকেরা ঘরে ঘরে যাচ্ছে, এনসিপির ছেলেরাও প্রার্থী যাচাই বাছাই করতেছে, বিভিন্ন প্রার্থীকে তারা তৈরি করতেছে। বাকিটা তো তারা কিছু বলবেই, এটা তো রাজনৈতিক দলে তারা লাইমলাইটে আসবে কেমনে, তারা আপনার নিউজকে শেয়ার করবে কেমনে, আপনার যে বিশাল মিডিয়ার যে ক্যানভাস থেকে থাকতে হবে তো, তাকে টিকে থাকতে হলে তো তাকে প্রতিদিন কিছু না কিছু বক্তব্য দিতে হবে।
জি।
এনসিপি কে প্রতিদিন কোনো না কোনো বক্তব্য দিতে হবে, যেই বক্তব্যতে মেইন মিডিয়াতে হেডলাইন তৈরি করা হবে। তো সেইটা তারা যেভাবে বলুক, যে কোনো শব্দ দিয়ে বলুক, বাক্য দিয়ে বলুক, তারা জাতিকে তাদের প্রতি আকর্ষিত করতে হবে, জাতিকে মনে করায় দিতে হবে আমরা এনসিপি আছি, বেঁচে আছি এখনো, আমরা মরে যাই নাই। এটা প্রমাণ করতে হলে তারা অনেক কিছুই বলতে হবে, অনেক কথাই বলতে হবে, তাদেরকে স্পষ্ট অবস্থান পরিষ্কার করতে হবে। সেটাকে আপনারা নেতিবাচক ভাবে নেবেন না। এটাই রাজনৈতিক ডায়লগ, এটাইকে বলা হয় যে মানুষের চাহিদা তৈরি করার জন্য আপনাকে বলতে হবে। আজকে বাংলাদেশে আপনি যদি চান, সবাই যদি আজকে আমরা বলি ইলিশ মাছ চাই, ইলিশ মাছ চাই, ইলিশ মাছ চাই, তাহলে সরকার ইলিশ মাছের ব্যবস্থা করবে। আমি তাহলে বলবে ইলিশ মাছ এখন দিতে পারবো না, সিজন পরে আসতেছে, সিজনের সময় দিব। কিন্তু আপনাকে চাইতে হবে তো। আপনি চুপ করে থাকেন তাহলে বাংলাদেশে ইলিশ মাছের কোনো ডিমান্ড নাই, তারপর ইলিশ মাছের আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা ইলিশ মাছ ধরার দরকার নাই, কারণ আমার দেশের জনগণ ইলিশ মাছ চায় না।
জি।
তাই কাজে আজকে নির্বাচন চাই এবং নির্বাচন চাই না, দুটোই চাহিদা, দুটার মাধ্যমে নির্বাচনকে চাহিদাটা পূরণ করছেন। আমি চাই এমন করে নির্বাচন, আরেকজন চান এরকম করে নির্বাচন, কিন্তু নির্বাচন তো চাই।
জি।
আমি আমার মতো করে নির্বাচন চাই, এনসিপি এনসিপির মতো করে নির্বাচন চায়, জামাত জামাতের মতো নির্বাচন চায়, বিএনপি বিএনপির মতো চায়, এবি পার্টি এবি পার্টির মতো চায়, কিন্তু সবাই নির্বাচন চায় তার মতো করে। এখন সরকার যেটা সম্ভব সেটা করবে, কিন্তু কেউ তো বলে না আমরা নির্বাচন চাই না, চাই না তো বলে নাই। কাজে এই বিষয়টা আমি অনুরোধ করবো সবাইকে দৃষ্টি দেওয়ার জন্য। কারোর প্রতি নেতিবাচক রাখবেন না, কারোর প্রতি অশ্রদ্ধা নিয়ে কথা বলবেন না, সম্মান দিয়ে কথা বলবেন। যারা ভালো ভালো বলবেন, আর যারা খারাপ তারা যদি টুপিওয়ালা হয়ে থাকে, তারা যদি পিএইচডি হয়ে থাকে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকে, যারা শুয়োরের বাচ্চা তারা শুয়োরের বাচ্চাই, যারা শালা শয়তান তারা শয়তানই, যারা জাউরা তারা জাউরাই। তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই হোক আর আলেম সমাজই হোক আর আমার মতো শালা এরকম কাফেররাই হোক বা বেঈমানরাই হোক, বেঈমান বেঈমান মানে চোর চোরেই, খারাপ খারাপই, তাকে সেভাবে করতে হবে।
জি।
এটা আমাদের দুর্বলতা, আমরা চোরকে চোর বলতে ভয় পাই, এটা আমাদের দুর্বলতা। আমরা কাফেরকে কাফের বলতে ভয় পাই, এটা আমাদের দুর্বলতা। যে আমরা যারা শয়তান, যারা খারাপ, তাদের খারাপ বলতে ভয় পাই, ফলে ভালো মানুষগুলো সামনে আগাইতে পারে না। আপনি খারাপকে প্রতিরোধ করতে হলে খারাপকে তার মুখে বলতে হবে, তুমি শালা শুয়োরের বাচ্চা।
জি। আক্তার ভাই।
আমি স্পিকারকে সংসদে দাঁড়ায় বলেছিলাম, মিস্টার স্পিকার, তুমি একটা শুয়োরের বাচ্চা, তুমি দেশটাকে ধ্বংস করবা, এই সংসদকে ধ্বংস করবা। ধ্বংস হয় নাই, এই স্পিকার ধ্বংস করে যায় নাই। কিন্তু আমি কিন্তু বলেছিলাম সংসদ দাঁড়িয়ে, আমাকে সংসদ থেকে বহিষ্কার করতে গিয়েছিল, পারে নাই। একা ফাইট করেছিলাম, একমাত্র আমি এক ব্যক্তি যেখানে আওয়ামী লীগ বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছিল আমাকে সংসদ থেকে বের করে দিবে। আওয়ামী লীগ বিএনপি নেতৃত্ব, আমাদের একটা স্টিয়ারিং কমিটি আছে সংসদ চালানোর জন্য, যেখানে স্পিকার, প্রেসিডেন্ট, সভাপতি এবং সংসদ নেত্রী এবং বিরোধী নেত্রীর সদস্য, তারা এককভাবে 16 সদস্য, 15 সদস্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমি স্পিকারকে শুয়োরের বাচ্চা বলার কারণে আমাকে সংসদ থেকে বহিষ্কার করা হবে। কই পারছিল? একটা মাত্র কথা, কারণ অ্যাজ এ আমি পার্লামেন্টের ফ্লোরে যা খুশি তা বলতে পারি। That is called parliament. পার্লামেন্টের ভিতরে আমি যা খুশি তা বলতে পারি, আমার এই সংবিধান আমাকে সে অধিকার দিয়েছে। সেই সংসদ আমরা চাই না। এই সংসদ থাকতো আজকে, এই সংসদ থাকতো তাহলে আজকে আমাদের এই পরিণত হতো না, শেখ হাসিনাকে এরকম ভাবে লাঞ্ছিত হতে হতো না, আওয়ামী লীগকে লাঞ্ছিত হতে হতো না। হয়তো সংসদে তাকে বিরূপ সমালোচনার মুখে পড়তে হইতো, কিন্তু এমন অবস্থা হইতে পারতো না। কাজে আমরা সংসদ চাই, আমরা সংসদ নির্বাচন চাই, আমরা সংসদীয় পদ্ধতি সরকার চাই, যেটা জনগণের কল্যাণ বয়ে আনবে।